চলো এগিয়ে যাও, কিন্তু মেপে দেখতে যেও না তুমি কত দূর এগিয়েছ, তাহলে আবার পিছিয়ে পড়বে। ঠাকুর বললেন যে চলো এগিয়ে যাও, কিন্তু মেপে দেখতে যেও না, কারণ অনেক সময় আমরা অনেক কাজ করতে গিয়ে আমরা হিসাব করি যে আমরা কতটুকু করেছি ঠাকুরের কাজ, বা আমরা এই করেছি সেই করেছি, প্রার্থনা বন্দনা করেছি, ইষ্টভীতি করেছি, তাই নিয়ে আমরা অনেক সময় গল্প করি। কিন্তু এই বিষয়টুকু এইভাবে করলে হবে না। তাই কাজ করতে হবে, কি হয়েছে বা কতটুকু হয়েছে বা কতটুকু আমি করতে পেরেছি, এটার হিসাবটুকু আমি যেন না নিতে পারি। আমার একটাই কর্তব্য, তার কর্ম করে যাওয়া। তাই আমি কোনো কিছু হিসাব করতে যেন না যাই। সব পরম দয়াল জানে যে আমি কতটুকু করতে পেরেছি এবং কি করতেছি। এই হিসাবটুকু ঠাকুর পরম দয়াল তিনি জানেন। তাই আমার কর্তব্য হচ্ছে তার কর্মকে আমার মাথায় করে নিয়ে এগিয়ে যাওয়া, তখনই আমার মঙ্গল। কারণ কোনো কিছুর হিসাব করতে গেলেই দেখবেন আবার পিছনের দিকে আবার চলে যেতে হবে। তাই ইষ্টকর্ম করতে কখনো হিসাব নিকাশ নিয়ে করতে হয় না, কারণ এটা কোনো হিসাবের জিনিস নয়। তাই ইষ্টকর্ম যাই করা যায় ততই মঙ্গল, এবং এটার কোনো হিসাবের বাহিরে। তাই হিসাব নিকাশ করতে যেও না, তাই কর্ম করে যাও, তবেই সফলতা আসবে জীবনে। জয় গুরু।